অনেক দিন আগের কথা, এক জঙ্গলে থাকতো টুনটুনি পাখি। তার নাম ছিল টুনি। টুনি খুব বুদ্ধিমতী ছিল, কিন্তু সে একা একা থাকতো। সে স্বপ্ন দেখত একটা তার সুন্দর একটা বাড়ি হবে, সে বন্ধুদের সাথে থাকবে। টুনি হাঁপ ছেড়ে বলে,
আহা, যদি আমার একটা জাদুর বাড়ি থাকতো, যেখানে সব বন্ধু থাকবে, কেউ ঝগড়া করবে না, সবাই একসাথে থাকবে।
কয়েকদিন পরের কথা, হঠাৎ আকাশ কালো হয়ে আসে, বজ্রপাত, ঝড় আর বৃষ্টি শুরু হয়।
ওহ না, আমার বাসা সব ভেঙে গেল, এখন আমি কোথায় থাকবো?
টুনি এসব বলতে লাগলো। ঝড় থেমেছে এখন। টুনির শরীর পুরো ভিজে গেছে। সে মন খারাপ করে গাছের গোড়ায় বসে আছে। আর তখনই সে দেখল একজন বৃদ্ধ মহিলার হাতে একটি জাদুর কাঠি, এবং সে ওই বৃদ্ধ মহিলার দিকে এগিয়ে যেতে থাকলো।
ও ছোট্ট পাখি, তুমি কাঁদছো কেন?
আমার বাসা ভেঙে গিয়েছে দিদিমা, আমার নিজের একটি সুন্দর বাড়ি দরকার, নিরাপদ বাড়ি।
তোমার মন ভালো, তাই তোমাকে আমি একটা সুযোগ দিব। এই জাদুর ফুলটা নাও, এটা তোমার হৃদয়ের দয়ার শক্তিতে বাড়বে। যদি তুমি অন্যকে সাহায্য করো, এই ফুল তোমার জন্য একটা জাদুর বাড়ি তৈরি করবে।
ওয়াও, সত্যি? তাহলে আমি আজ থেকেই সাহায্য করা শুরু করব। অনেক ধন্যবাদ দিদিমা।
পরের দিন টুনি জঙ্গলে উড়তে উড়তে দেখে এক খরগোশ বসে কাঁদছে। সে খেয়াল করলো খরগোশের পায়ে কাঁটা বিঁধে আছে।
খরগোশ ভাই, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করছি।
তারপর টুনি কাঁটাটা তার ঠোঁট দিয়ে বের করে দেয়। তারপর সে তৎক্ষণাৎ দেখে দিদিমার কথা অনুযায়ী তার ফুলটি আরও ঝলঝল করছে। খরগোশ সেখান থেকে চলে যায়। আর তারপরেই একটি কাক তার কাছে হাঁটতে হাঁটতে বলে, টুনি, আমি শুনেছি তোমার কাছে জাদুর ফুল আছে, সেটা আমায় দাও।
না কাক ভাই, এটা কারো ক্ষতি করার জন্য না, সাহায্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ফুল ছিনিয়ে নেব। টুনি ভয় পায়নি, কারণ সে জানে সাহস এক ধরনের জাদু। তারপর সে সেখান থেকে চলে যায়। তারপর কিছুদিন পর ভয়ানক ঝড় শুরু হয় আবার। টুনি ভাবলো এবার হয়তো ফুলটি উড়ে যাবে।
ও জাদুর ফুল, ও জাদুর ফুল, আমি তো সবাইকে সাহায্য করেছি, তুমি আমাকে সাহায্য করো, একটি বাড়ি বানিয়ে দাও।
টুনি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করছিল, পরে আবার চোখ খুলে। তারপর সে দেখে একটা সুন্দর বাড়ি তৈরি হয়েছে। এদিকে ঝড়ও থেমে গেছে।
ও, এটা আমার জাদুর বাড়ি, ধন্যবাদ দিদিমা, ধন্যবাদ জাদুর ফুল।
আর ততক্ষণে কাক আসে এবং টুনির কাছে ক্ষমা চায়। টুনি, আমি ভুল করেছি, আমি লোভে অন্ধ ছিলাম, ক্ষমা করে দাও। তারপর টুনি বলে, ভুল সবাই করে কাক ভাই, আসল কথা হলো ভুল বুঝে ঠিক পথে ফেরা। তারপর সবাই মিলেমিশে থাকতে শুরু করে।